সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে তালাক করাবার, মানে বিবাহ বিচ্ছেদ করাবার একটা মন্ত্র। এটা আপনি দুশ্মনের উপর প্রয়োগ করতে পারেন, কিন্তু কারো সুন্দর সংসার নষ্ট করতে এটা আমি অনুমতি কাউকেই দেব না। একান্ত যদি বাধ্য হন তাহলে আমার সাথে যোগাযোগ করে অনুমতি নিয়ে কাজ করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো মন্ত্রটা প্রথমত বলে দিচ্ছি। আলাক আলাক আলাক, অমুকে অমুকে, এখানে স্বামী স্ত্রীর নাম, হক তালাক দোহাই নারদ মুনির দোহাই। স্বামী বা স্ত্রী যে কোনো একজনের নাম আগে বললেই হবে, কোনো নির্ধারিত নিয়ম নাই। আগে মুখস্থ করে নেবেন, এটা মুখস্থ করা অত্যন্ত সহজ। আমার অনুমতি নিয়ে মুখস্থ করবেন। মুখস্থ করার পরে এটা প্রয়োগ করা অনেকের জন্য সহজ, অনেকের জন্য কঠিন। যে কোনো খাদ্যদ্রব্যের উপরে এই মন্ত্র 121 বার পরে 121টা ফু দিয়ে হাজব্যান্ড ওয়াইফকে দুজনকেই খাওয়াতে হবে। খাওয়ালে তাদের মধ্যে বিচ্ছেদ লেগে যাবে। আরেকটা জিনিস করা যায়, এই মন্ত্রটা তাদের ব্যবহৃত কাপড়ের উপর ফু দিয়ে যদি রেখে দেন এবং তারা যদি ওই কাপড়টা ব্যবহার করে ফেলে একদিন পরে, তাহলে তাদের মধ্যে বিচ্ছেদ হয়ে যাবে এবং সেটা 7 থেকে 9 দিনের মধ্যে রেজাল্ট পেয়ে যাবেন আপনি, একদম গ্যারান্টি। তবে আমি আগেই বলছি, অন্যায়ভাবে এটা প্রয়োগ করতে যাবেন না। অন্যায়ভাবে কারো সংসার ভাঙা টোটালি নিষিদ্ধ। আপনি যদি একান্ত বাধ্য হয়ে যান, আপনার হাজব্যান্ড পরকীয়া করে বা আপনার স্ত্রী যদি পরকীয়া করে বা আপনার স্বামী যদি অন্য কাউকে বিয়ে করে ফেলে, সেক্ষেত্রে আপনি এটা প্রয়োগ করতে পারেন, অথবা আপনার শত্রুর উপর এটা প্রয়োগ করতে পারেন, তবে অন্য কারোর উপর এটা প্রয়োগ করতে যাবেন না। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।